এই বসন্তে আমরা প্রধানত প্রেম পর্যায়ের সেই সব গানগুলো নিয়ে চর্চা করছি যাদের মধ্যে বসন্তের কথা আছে, বসন্তের অনুষঙ্গ আছে। আমরা অলরেডি এই বিষয়ের ওপর একটা মঞ্চ উপস্থাপনাও করেছি, তার লাইভ ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, দেখার অনুরোধ রইল এখনও যারা দেখেননি। আজকের গানটা একটা মজার গান, অত্যন্ত জনপ্রিয় গান, তুমি একটু কেবল বসতে দিও কাছে। এটার দুটো সুর আছে, এর মধ্যে দ্বিতীয় সুরটা নিয়ে চলুন আজকে আমরা একটু চর্চা করি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল গানের আড্ডায়, ডিজিটাল রবীন্দ্রসঙ্গীতের আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে প্রধানত আমরা রবীন্দ্রনাথের গান নিয়ে চর্চা করি। রবীন্দ্রনাথের গানের বিশুদ্ধ যে সুর আকারমাত্রিক স্বরলিপিতে ধরা রয়েছে, সেই সুরগুলোকে আমরা এখানে একটু স্টাডি করতে চাই, একটু শিখে নিতে চাই এবং তার সঙ্গে আমরা বিশেষ মনোযোগ দিই আকারমাত্রিক স্বরলিপির যে ডিটেলগুলো রয়েছে সেগুলো স্টাডি করার বিষয়ে। আপনারা অনেকেই বলেছেন যে আকারমাত্রিক স্বরলিপি কিভাবে পড়তে হয় এবং চর্চা করতে হয় সেটা নিয়ে একটা ডিটেলড গাইডলাইন হলে খুব ভালো হয়। হ্যাঁ, অবশ্যই সেই ধরনের একটা গাইডলাইন যত তাড়াতাড়ি সম্ভব আমরা বানানোর চেষ্টা করব এই চ্যানেলে। কিন্তু তার আগে ভীষণভাবে যে কথাটা মনে রাখা প্রয়োজন সেটা হচ্ছে আকারমাত্রিক স্বরলিপি নোট দেখে দেখে হারমোনিয়াম হাতড়ে খুঁজে বার করার জিনিস নয়। খবরের কাগজ পড়তে গিয়ে যদি প্রতি মুহূর্তে আপনাকে ডিকশনারি দেখতে হয় তাহলে খালি শব্দই খুঁজে যাবেন, খবরটার মর্মার্থ কিছু আপনার অন্তরে প্রবেশ করবে না। ঠিক সেরকম যতক্ষণ না 7 5 12টা স্বর তানপুরার সঙ্গে আপনার দখলে আসছে, আকারমাত্রিক স্বরলিপি পড়তে চেষ্টা করার বিষয়টা অত্যন্ত দুরূহ বলে আমার মত। আজকের গানটার প্রসঙ্গে আসি, অনেক কথা বলে ফেললাম। আজকের গানটা একটা খুব মজাদার গান। আজকের গানটা 1912 খ্রিস্টাব্দে শিলাইদহে রচিত হয় এবং সেই পর্বের যাবতীয় গানের মতো এই গানটাও স্থান পায় সেই পর্বের গীতাঞ্জলি গীতিমাল্য গীতালি, এটি গীতালির গান। ফলে আমরা ধরে নিতে পারি এটা যেটা বলা হয় আবু সৈয়দ আয়ুব যেটা বলেছেন ঈশ্বরের প্রতি নিবেদিত প্রেমের কবিতা। কিন্তু এই গানটা রবীন্দ্রনাথ যখন গীতবিতান সম্পাদনা করছেন তখন গানটিকে নিয়ে গিয়ে কিন্তু স্থান দিলেন প্রেম পর্যায়ে। এটি প্রেম পর্যায়ের গান এবং ভীষণভাবেই বসন্তের কথা আছে এবং ভীষণভাবেই নরনারীর প্রেমের কথা আছে। গানটির টোটাল তিনটে স্বরলিপি, তিনটেই ভৈরবী দাদরা তাল। আমরা এর মধ্যে দ্বিতীয় সুরটা অর্থাৎ ভৈরবীর একটু কম প্রচলিত যে সুরটা, সম্ভবত এই স্বরলিপিকার হলেন ভীমরাও শাস্ত্রী, সেই সুরটা নিয়ে আমরা আজকে স্টাডি করছি। গানটা একটু করি, আমার বড় প্রিয় গান।
Tumi Ektu Kebol Boste Diyo কাছে, আমায় শুধু ক্ষণিক তরে, আজি হাতে আমার যা কিছু কাজ আছে আমি সাঙ্গ করব পরে, তুমি একটু কেবল বসতে দিও না চাহিলে।
তাহলে খেয়াল করার জিনিস যেটা, সেটা হচ্ছে একটু কেবল বসতে দিও, এইটুকু বলেই আমাদের পরের তুকে চলে যেতে হবে। গানটা দাদরা তাল, গানটা এই অংশে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কারণে এই সুরটা একটু করাচ্ছি। সেটা হচ্ছে কাব্যের গুরুত্ব অনুসারে দম নেওয়া। তুমি একটু কেবল বসতে দিও কাছে, আমায় শুধু ক্ষণিক তরে, আজই হাতে আমার যা কিছু কাজ আছে আমি সাঙ্গ করব পরে। এই যে মিনিংফুলি পজ দিলে কবিতার মানে হয়, গানেও কিন্তু সেই পজটাই থাকতে হবে। তালের সঙ্গে সঙ্গে দম নিলে কিন্তু কবিতার মানেটা মিলেমিশে একটা একাকার হয়ে যাবে। সেটা কিন্তু রবীন্দ্রনাথের গানে কখনোই কাম্য নয়। রবীন্দ্রনাথের গানে সব থেকে বেশি গুরুত্ব হচ্ছে কাব্যের। তাহলে সুরটা দেখি।
সা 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 ধা ধা পা পা
গা পা, এই কোমল গা স্পর্শ,
বসতে গা পা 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 মা পা ধা পা মা সা সা রে কোমল গা রে গা রে মা গা রে সা নি ধা নি সা রে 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 সা কোমল নি সা
রে গা ধানি সাধারণত কোমল, না হলে আমি বলবো
সা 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 রে গা গা মা মা পা পা সা ধা ধা পা।
এই অংশটা আরেকবার গাই, এই স্ক্যানিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তুমি একটু কেবল বসতে দিও কাছে, আমায় শুধু ক্ষণিক তরে।
একটা দম।
আজি হাতে আমার যা কিছু কাজ আছে দম, আমি সাঙ্গ করব পরে দম। তুমি একটু কেবল বসতে দিও না চাহিলে তোমার মুখ পানে, হৃদয় আমার বিরাম নাহি জানে।
সুরটা দেখি,
পমা ধা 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 নি নি সা রে সা নি সা নি নি গা রে সা নি ধা নি সা সা গা রে গা রে সা,
রে গা ধানি কোমল, এই সা গা গা রে, এগুলো স্পর্শ যত্ন করে লাগাতে হবে।
হৃদয় আমার বিরাম নাহি,
এই যে নিধা, এটা স্পর্শ,
নিধা নি সা
সা গা স্পর্শ, রে গা রে এটা স্পর্শ, সা পরের লাইন।
কাজের মাঝে ঘুরে বেড়াই যত, ফিরে কোন খারা সাগরে তুমি।
তাহলে সুরটা দেখি,
রে সা রে সা রে সা নি নি ধা ধা পা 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 ধা নি সা নি ধা পা ধা পা মা গা রে সা। কাজের মাঝে ঘুরে বেড়াই যত দম, ফিরে কুল ঘরা সাগরে দম। Tumi Ektu Kebol Boste Diyo, বসন্ত আজ উচ্ছ্বাসে নিঃশ্বাসে এলো আমার বাতায়নে, অলস ভ্রমর গুঞ্জরিয়া আসে ফেরে কুঞ্জের প্রাঙ্গণে।
দুবার দুবার এক সুর, এই সাটা স্পর্শ,
সা রে সা, রে সা নিধা,
এই নিটাও স্পর্শ,
রে সা নিধা নি সা মা গা রে গা রে সা, সা সা নি সা সা ধা পা নিধা পা পা নিধা বা তা স্পর্শ, পা ধা পা মা পা মা গা রে রে গা রে গা রে গা মা গা রে গা
কোমল রে সা। এতক্ষণ কিন্তু সব সুর ধরে যাচ্ছিল।
রে গা রে গা রে গা মা গা রে গা কোমল রে সা ধা নি সা গা রে গা রে সা।
এখানে দুটোই কোমল রে। আরেকবার করি চলুন।
বসন্ত আজ উচ্ছ্বাসে নিঃশ্বাসে এলো আমার বাতায়নে, অলস ভ্রমর গুঞ্জরিয়া আসে ফেরে কুঞ্জের প্রাঙ্গণে। আভোগ। আজকে শুধু একান্তে আসীন, চোখে চোখে চেয়ে থাকার দিন।
সুরটা দেখি।
মা ধা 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 নি নি সা কোমল রে কোমল নি সা কোমল গা শুদ্ধ রে মাগা কোমল রে চোখে চোখে সা সা রে গা রে সা।
একটি জায়গায় মাত্র শুদ্ধ রে লাগছে।
আজকে শুধু একান্তে আসি, চোখে চোখে চেয়ে থাকার দিন।
লাস্ট লাইন,
আজকে জীবন সমর্পণের গান গাবো নীরব অবসরে, তুমি রে সা রে সা রে সা কোমলি ধা ধা পা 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 ধা নি সা নি ধা পা মা গা কোমল রে সা একটু কেবল।
আগের মতো চলো ডিজিটাল তবলায় একবার গানটা আমরা গেয়ে ফেলি। 135 বিটস পার মিনিটসে দাদরা চালিয়েছি, ফাঁক শোন।
Tumi Ektu Kebol Boste Diyo কাছে, আমায় শুধু ক্ষণিক তরে, আজি হাতে আমার যা কিছু কাজ আছে আমি সাঙ্গ করব পরে। তুমি একটু কেবল বসতে দিও, না চাহিলে তোমার মুখ পানে হৃদয় আমার বিরাম নাহি জানে। না চাহিলে তোমার মুখ পানে হৃদয় আমার বিরাম নাহি জানে। কাজের মাঝে ঘুরে বেড়াই যত, ফিরে কুল ঘরা সাগরে, Tumi Ektu Kebol Boste Diyo, বসন্ত আজ উচ্ছ্বাসে নিঃশ্বাসে এলো আমার বাতায়নে। অলস ভ্রমর গুঞ্জরি আসে ফেরে কুঞ্জের প্রাঙ্গণে। বসন্ত আজ উচ্ছ্বাসে নিঃশ্বাসে এলো আমার বাতায়নে। অলস ভ্রমর গুঞ্জরি আসে ফেরে কুঞ্জের প্রাঙ্গণে। আজকে শুধু একান্তে আসি, চোখে চোখে যে থাকার দিন। আজকে শুধু একান্তে আসি, চোখে চোখে যে থাকার দিন। আজকে জীবন সমর্পণের গান গাবো নীরব অবসরে। Tumi Ektu Kebol Boste Diyo কাছে, আমায় শুধু ক্ষণিক তরে। আজি হাতে আমার যা কিছু কাজ আছে আমি সাঙ্গ করব পরে। Tumi Ektu Kebol Boste Diyo কাছে।
এই লাস্টে আমাদের শেষ করার কথা একটু কেবল বসতে দিও বলে, কিন্তু এই একদম শেষে এসে আমি কাছে কথাটা বলে শেষ করার পক্ষপাতী, তাহলে কাব্যের মানেটা সম্পূর্ণ হয়। আমার অত্যন্ত প্রিয় একটা গান, বলা লোভ সামলাতে পারছি না, দিলীপ দাদু, দিলীপ কুমার রায়, তার অত্যন্ত অল্প বয়সে, আমরা তাকে সবাই অতুল প্রসাদ, রজনী সেন, দ্বিজেন্দ্রলাল রায়ের গানের ট্রেনার এবং রক্ষাকর্তা বলে মনে করেছি, তার জন্য এই গানগুলো পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছেছে। কিন্তু অনেকেই জানেন না, দিলীপ দাদুর প্রথম রেকর্ড বেরোয় অত্যন্ত অল্প বয়সে, তার সদ্য যৌবনে, তার একটি গান ছিল এই গানটা, তুমি একটু কেবল বসতে দিও কাছে। এখনও ইন্টারনেটে এই ইউটিউবে এই গানটা, ইউটিউবের কল্যাণে এই গানটা পাওয়া যায়। আমি এই ভিডিও ডেসক্রিপশানে এই গানটার লিঙ্ক শেয়ার করে দেবো, অবশ্যই শুনবেন। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।